ছাত্র জনতার আন্দোলনের জেরে কদিন আগে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর থেকে জনগণের আক্রমণের হাত থেকে বাঁচতে কর্মবিরতিতে আছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। বেশ কয়েকদিন ধরে রাস্তায় নেই ট্রাফিক পুলিশ সদস্যরা, যার ফলে নিয়ম না মেনে রাস্তায় চলছে যানবাহন। দেশের এমন পরিস্থিতিতে রাস্তায় নেমে এসেছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। বেশ কয়েকটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান কাজ করছেন ছাত্রদের সঙ্গে। সবশেষে দুদিনে ঢাকার পাশাপাশি দেশের বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ট্রাফিক পুলিশের কাজ করছেন তারা। তাতে খানিকটা শৃঙ্খলা ফিরছে রাস্তায়, স্বস্তিও ফিরে এসেছে জনমানুষের মনে। রাস্তায় চলাফেরা করা মানুষ ও যানবাহনকে সিগন্যাল মানতে বাধ্য করছেন শিক্ষার্থীরা। যারা বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করছেন না, তাদের পাঁচ থেকে দশ মিনিটের জন্য দাঁড় করিয়ে রেখে শাস্তিও দিচ্ছেন তারা। যদিও তাতে খুব বেশি মানুষের অভিযোগ পাওয়া যায়নি। দিনে কয়েকটি শিফটে ভাগ হয়ে কাজ করা শিক্ষার্থীদের মাঝে অনেকে খাবার ও পানি দিয়ে যাচ্ছেন। বেশিরভাগ স্থানেই দেখা গেছে এমন চিত্র।